সেই ছোট্ট গাছটা আজকে আমার কতটাই বড় হয়ে গেছে। আবার দেখো ফুলও দিচ্ছে। এই গাছটার নাম হচ্ছে ব্লিডিং হার্ট। তো আমি যখন শুনেছিলাম যে ব্লিডিং হার্ট, তখন তো আমার গাছে ফুল ছিল না, আমি শুধু একটা ডাল এনে বসিয়েছিলাম। তো দেখো আমি সেই প্রশ্নের উত্তরটা পেয়ে গেছি যে কেন এই গাছের নাম ব্লিডিং হার্ট। তো দেখো ফুলগুলো ফুটেছে, এটা পুরোটা ফুটে গেছে তাই এরকম লাগছে, যখন একটু কুড়ি অবস্থায়, যেরকম এটা দেখো, এটা তো পুরো ফোটেনি। তো এটা হচ্ছে কি দেখো যখন ফুটেছে পুরো একটা হাড়ের মতন। আর ব্লিডিং কেন বলেছে, ফুলের ভেতর থেকে দেখো একটা লাল রঙের একটা ফুলও আবার ফুটেছে, আবার তার ভেতর দিয়ে আবার দেখো এই যে পাপড়ি পাপড়ি মতন, যেটা পুংকেশর গর্ভকেশর চক্র বলে, সেগুলো আবার বেরিয়েছে। তো দেখো আমি তো গাছের আমার প্রশ্নের উত্তরটা তো আমি পেয়ে গেছি। আমার সত্যি খুব ভালো লেগেছে গাছটা লাগিয়ে, ফুল হয়েছে, আমার খুব খুব আমি খুশি তাতে। তো বন্ধুরা আমার ব্লিডিং হার্টের ভিডিও তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর নিচে থাকা বেল আইকনটা একটা প্রেস করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার পুরোনো গাছের ভিডিওগুলো তোমরা অনেকেই জানতে চাও যে এই গাছটা কিভাবে বসালে দিদিভাই আপডেট দাও, তো তোমরা অবশ্যই দেখতে পাবে আমার নতুন নতুন ভিডিও। আজ এই পর্যন্তই, দেখাবে পরের ভিডিওতে। টাটা।